আলহামদুলিল্লাহ, আমরা আজকে অত্যন্ত আনন্দিত যে আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বাংলাদেশের বর্তমানে একজন আলোচিত রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব ভিপি নূর, যাকে আমরা ভিপি নূর হিসেবে চিনি। তো চরমোনাই মাহফিলে হয়তোবা ওনার এবারই প্রথম এবং আসলেন, দেখলেন এবং আমরা যতটুকু জানি সকালে মোহতারাম পীর সাহেব হুজুর চরমোনাইয়ের বয়ান উনি শুনেছেন। তো প্রথম জানতে চাইব যে চরমোনাই মাহফিলে এসে আপনার কেমন লাগলো?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ তাআলার নিকট, যিনি এই চরমোনাইয়ের ঐতিহাসিক একটা মাহফিল বাৎসরিক, যেখানে সারা বাংলাদেশ থেকে অসংখ্য আলেম ওলামা, সাধারণ মানুষ আসে, সেখানে আসার একটা সুযোগ করে দিয়েছেন। আর দ্বিতীয়ত, এটা আমার প্রথম আসা এবং প্রথম এসে এখানকার মনোমুগ্ধকর পরিবেশ এবং ফজরের নামাজ আদায়ের শেষেই চরমোনাইয়ের পীর সাহেব তার আপনার আমরা বয়ান শুনেছি এবং বিশেষ করে তাদের যে মূল কথা সেটা তো সরাসরি প্রত্যক্ষ করেছি যে নেক আমল এবং আপনার আত্মশুদ্ধি এবং নেক আমলের মাধ্যমে মানুষকে আল্লাহর পথে ধাবিত করা। বিশেষ করে এখানের যে আয়োজন, না আসলে হয়তো কেউ জানবে না যে এত বিশাল পরিসরে আয়োজন। আমি যতটুকু অনেকের সাথে কথা বলে জেনেছি, শুনেছি যে এই মাহফিলটার চেয়েও ফাল্গুনে আরও ব্যাপক সংখ্যায় বড় হয়। তো এই মাহফিলটাই এত বড়, ফাল্গুনেরটা কত বড় সেটা আমি জানি না। আর বিশেষ করে ইসলামী আন্দোলনের সাথে আমাদের শুরু থেকেই একটা আন্তরিক এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে। বিশেষ করে দক্ষিণাঞ্চলের মানুষ, তার বাইরেও ইসলামী আন্দোলনের যে রাজনৈতিক লিয়াজু বিভিন্ন দলের সাথে মেনটেন করেন আশরাফ আলী আকন ভাইও অত্যন্ত আন্তরিক মানুষ, তারই আসলে আমন্ত্রণ এবং আগ্রহের কারণেই এই জায়গায় আসাটার একটা সুযোগ তৈরি হয়েছে। তাকেও ধন্যবাদ এবং পীর সাহেব, মুফতি সাহেব, তাদের দুজনকেও ধন্যবাদ যে তারা একাধিকবার তাদের বিভিন্ন প্রোগ্রামে আমাকে দাওয়াত করেছেন, গিয়েছি এবং তাদের কাছ থেকে এক সুপরামর্শ এবং সহযোগিতা পেয়েছি।
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে শিক্ষার্থী এবং সাধারণ জনগণ সহ দেশের বেশ কিছু রাজনৈতিক দল রাজপথে সক্রিয় ছিল। তো এক্ষেত্রে আপনার কাছে জানতে চাইবো যে কোন কোন রাজনৈতিক দল বেশি সক্রিয় ছিল, আপনার মূল্যায়নটা কি?
এটি ঠিক যে ছাত্র জনতা, সকল শ্রেণী পেশার ছাত্র, পাশাপাশি নাগরিকদের অংশগ্রহণের ফলে এই জুলাই বিপ্লব সফল হয়েছে এবং মানুষের, সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষা, রাজনীতির একটা পরিবর্তন, একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং মানুষ যেন ভালো থাকে, ভালো মানুষগুলো যেন রাজনীতি করতে পারে, সেই চেষ্টা থেকে মানুষ হয়তো দলমত নির্বিশেষে এই আন্দোলন সংগ্রামে সামিল হয়েছে। এখানে হয়তো সব দলের এক রকমের ভূমিকা কিংবা সব নেতৃবৃন্দের এক রকমের ভূমিকা ছিল না, কিন্তু এখন আমরা একটা পরিবর্তিত বাংলাদেশ পেয়েছি। এখন যারা আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণে একসাথে কাজ করতে চায়, আমার মনে হয় তাদের সাথে আমরা সকলেই ইতিবাচকভাবে কাজ করার একটা মানসিকতা রাখা দরকার। এখন কম বেশি ভূমিকা সেটা বলতে গেলে মানে অনেকে কষ্ট পাবেন, সেটি বলতে চাই না। তবে অন্যান্য রাজনৈতিক দলের মতো বিশেষ করে ইসলামী আন্দোলন সবসময় সমস্ত অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন এর বিরুদ্ধে সোচ্চার ভূমিকায় ছিল, সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে অংশগ্রহণ থেকে ইসলামী ছাত্র আন্দোলনের সাথে আমার একটা ভালো ধরনের যোগাযোগ এবং কিভাবে আমরা এই ছাত্র আন্দোলন সহ জাতীয় পর্যায়ে একটা জাতীয় ঐক্য এবং আন্দোলন গড়ে তুলতে পারি, সেই বিষয়ে যে সমস্ত অল্প কয়েকটি রাজনৈতিক দলের সাথে আমার সবসময় আলাপ আলোচনা হয়েছে, ইসলামী আন্দোলন তার মধ্যে অন্যতম। এমনকি 18ই জুলাই রাত দিবা 19 তারিখ পড়ে গেছে, সেদিন আমি গ্রেপ্তার হই। তার আগের দিনও ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন ভাইয়ের সাথে এই আন্দোলনে কিভাবে একটা গণরূপ দেয়া যায়, কিভাবে এই ফ্যাসিবাদের পতন ঘটানো, ছাত্রদের পাশে দাঁড়ানো যায়, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছিল।
শুক্রিয়া, ধন্যবাদ।